কলকাতার জিতের ভক্তরা কি পাগল হয়ে গেল নাকি বুঝলাম না। কলকাতার যে বিশেষ করে জিৎদার যে ভক্তগুলো আছে, যে ফ্যান ফলোয়ার কিংবা যে ফলোয়ার, এগুলোর ফলোয়ার করে, এগুলোর ফলোয়ার, ফ্যান ফলোয়ার, এরা কি রীতিমতো মানে সাইকোতে পরিণত হয়েছে কিংবা এরা কি পাগল হয়ে গেছে কিনা, এরা কি রীতিমতো ঘুমের ঘরে কি উল্টা পাল্টা কিছু দেখছে কিনা, কিংবা মেয়াদ উত্তীর্ণ কিছু খাচ্ছে কিনা ইদানিং। আমি বলবো যারা কলকাতা যারা সাকিবের আছেন তাদের একটু খোঁজ খবর নেন, তাদেরকে ট্রিটমেন্ট করার একটু ব্যবস্থা করেন। তাদের ট্রিটমেন্ট করতে টাকা পয়সা যা লাগবে, আমি গরিব মানুষ, তারপরে চেষ্টা করবো যথেষ্টভাবে দেওয়ার জন্য। কলকাতায় যদি কোনো পাবনা হসপিটাল থাকে তাদেরকে সেখানে ভর্তি করা হোক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আপনারা সকলে অবগত আছেন কলকাতায় মুক্তি পেয়েছিল তুফান। আমি জানি না এখনো চলছে কিনা, বাট মুক্তি পেয়েছিল তুফান। সেই তুফানকে কেন্দ্র করে আমাদের জিৎদার যে ফ্যান ফলোয়ার, ফলোয়ার না ফ্যান ফলোয়ার, এরা কিন্তু রীতিমতো মানে এত অসভ্যের অসভ্য, এত বদমাইশের বদমাইশ, এরা রীতিমতো সিনেমাটাকে নিয়ে খুব একটা জাত অবস্থা বানাই দিয়েছে, একটা হেস্তনেস্ত অবস্থা। এরা এখন আবার হচ্ছে শাকিব খানের নানা রকম বিষয় নিয়ে ট্রোল করছে, শাকিব খান অভিনয় পারে না, শাকিব খান অভিনয় জানে না, শাকিব খান মানে এদের যে ব্যাপার স্যাপারগুলো না, এদেরকে আসলে কথা বলতেও মন চায় না। বাট তারপরেও আপনাদের অনেকের রিকোয়েস্টে ভিডিওগুলো বানাই, অনেকের রিকোয়েস্ট, অনেক সাকিবিয়ান আছেন যাদের রিকোয়েস্ট আসলে আমরা ফেলতে পারি না। কিন্তু আমিও দিন শেষে একজন সাকিব ভক্ত, তো যখন আমার প্রিয় স্টারকে নিয়ে যখন ওপার বাংলা থেকে একটা আঘাত আসবে, একটা ছোট কেউ অপমানজনক একটা কথা আসবে, ডেফিনেটলি সেটা ছেড়ে আমি কথা বলবো না, যেটা আমি একজন সাকিবিয়ান। তো সাকিবিয়ান হয়ে বলতেছি যে তোদেরকে বলছি, তোরা হয় ভালো হ, তাহলে চুপ হয়ে যা, কারণ আইন কিন্তু সবার জন্য সমান। তোরা হয়তো বা কলকাতা থেকে বসে বসে কলকাঠি নাড়ছিস, ভাবছিস যে তোরা তোরা হচ্ছে ধরা ছোঁয়ার বাহিরে। পৃথিবীতে কিন্তু কেউ ধরা ছোঁয়ার বাইরে নয়, ধরা ছোঁয়ার বাইরে কিন্তু কেউ না। তোরা হয়তো বা জানোস না, তোরা মূর্খ তো, মূর্খ মানে থাকে না, মানে কিছু মূর্খ পোলাপাইন থাকে যে কিছু বুঝে না, না বুঝে হচ্ছে লেখালেখি করে, না বুঝে হচ্ছে কমেন্টস করে যায়। তো কিছু মূর্খ টাইপের ছেলে পেলে আছে, ফ্যান ফলোয়ার, ফলোয়ার না, তো ওই ফ্যান ফলোয়ার গুলা হচ্ছে পাগল হয়ে গেছে রীতিমতো, যে শাকিব খানের জনপ্রিয়তা দেখে কলকাতায় যদি শাকিব খান আর পাঁচ সাতটা সিনেমা করে তাহলে তো জিৎ তাকে খেয়ে দিবে না। তোরা তোদের ধারণাটা ভুল। শাকিব খানের জনপ্রিয়তা শাকিব খানের জায়গায়, জিৎদার জনপ্রিয়তা জিৎদার জায়গায়, দেবদার জনপ্রিয়তা দেবদার জায়গায়। সো যে যার যেরকম জনপ্রিয়তা সেটা তার জায়গায়, বোম্বাদার জনপ্রিয়তা বোম্বাদার জায়গায়। সো কার কেউর জায়গায় কেউ দিতে পারবে না। আমি যেমন শাকিব খানের ভক্ত, আমি কি জিতের গুণগান গাইবো? ডেফিনেটলি না, গাইবো না, বাট তার বদনামও করবো না। বাট তোদের যে সমস্যাটা হয়ে গেছে, বিশেষ করে জিৎদার যে ফ্যানগুলো আছে, তোরা আসলে বেয়াদব, তোরা অভদ্র, অশিক্ষিত, তোরা বর্বর, তোরা অশিক্ষিত বর্বর বেয়াদব বলেই তোরা আজকে শাকিব খানকে নিয়ে কথা বলছিস, শাকিব খানকে নিয়ে উল্টা পাল্টা মিমিক্রি করছিস, উল্টা পাল্টা ছবির সাথে অ্যাটাচ করে দিচ্ছিস। তোরা অশিক্ষিত বেয়াদব না হলে এই কাজগুলো করতি না, কারণ তোদের জিৎদা কিন্তু যথেষ্ট পরিমাণ ভদ্র, আমি যেটা জানি। বাট মাঝে মাঝে মনে হয় যে তোরা মানে মূর্খ, টু বি অনেস্ট তোরা মূর্খ, তোরা কিছু বুঝিস না, জানিস না, যা বলিস শুধু শুধু বলিস, যেটা কোনো মানে যেটা কোনো মানে হয় না, যেটা কোনো লজিক নাই, ইলজিক্যাল কথাবার্তা তোরা সবসময় বলার চেষ্টা করিস। শাকিব খানের যে ক্রেজ তোদের কলকাতা ছাড়া ওয়ার্ল্ড ওয়াইড শাকিব খানের যে ক্রেজ, আর এই ফকির নির্পোলাগুলা শাকিব খানের যে ক্রেজ ওয়ার্ল্ড ওয়াইড, বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর যে কোনো প্রান্তে, তোদের কলকাতার কোনো স্টারের সেই ক্রেজ আছে রে? পাড়ার পর পাড়ারা কোনো ক্রেজ আছে? ড্যাশ মারা নির্পোলারা, তোদের কোনো ক্রেজ আছে? তোদের স্টারদের সিনেমা চলে দেখে টিকিট কেটে দেশের বাহিরে, আমাদের স্টারের দেখে লাইন দিয়ে দেখে টিকিট সোল্ড আউট হয়ে যায়। দেখিস না তুফান রীতিমতো কাঁপিয়ে দিয়েছে। মূর্খ জানে কোরআনকার, অসভ্য। মানে আমার খুব খারাপ লাগে এদের কথাবার্তা শুনলে, সত্যি এদের লেখালেখি দেখলে আমার খুব খারাপ লাগে। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এসব বেয়াদবদের স্ট্যাটাসে আপনারা কান দিবেন না, আপনারা আপনাদের মতো থাকেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আরো কেউ আক্রমণ করে প্লিজ দয়া করে একটু কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। কলকাতার জিতের ভক্তরা কি পাগল হয়ে গেল নাকি বুঝলাম না। কলকাতার যে বিশেষ করে জিৎদার যে ভক্তগুলো আছে, যে ফ্যান ফলোয়ার কিংবা যে ফলোয়ার, এগুলোর ফলোয়ার করে, এগুলোর ফলোয়ার, ফ্যান ফলোয়ার, এটা কি রীতিমতো মানে সাইকোতে পরিণত হয়েছে কিংবা এরা কি পাগল হয়ে গেছে কিনা, এটা কি রীতিমতো ঘুমের ঘরে কি উল্টা পাল্টা কিছু দেখছে কিনা, কিংবা মেয়াদ উত্তীর্ণ কিছু খাচ্ছে কিনা ইদানিং। আমি বলবো যারা কলকাতা যারা সাকিবের আছেন তাদের একটু খোঁজ খবর নেন, তাদেরকে ট্রিটমেন্ট করার একটু ব্যবস্থা করেন। তাদের ট্রিটমেন্ট করতে টাকা পয়সা যা লাগবে, আমি গরিব মানুষ, তারপরে চেষ্টা করবো যথেষ্টভাবে দেওয়ার জন্য। কলকাতায় যদি কোনো পাবনা হসপিটাল থাকে তাদেরকে সেখানে ভর্তি করা হোক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? আপনারা সকলে অবগত আছেন কলকাতায় মুক্তি পেয়েছিল তুফান। আমি জানি না এখনো চলছে কিনা, বাট মুক্তি পেয়েছিল তুফান। সেই তুফানকে কেন্দ্র করে আমাদের জিৎদার যে ফ্যান ফলোয়ার, ফলোয়ার না ফ্যান ফলোয়ার, এরা কিন্তু রীতিমতো মানে এত অসভ্যের অসভ্য, এত বদমাইশের বদমাইশ, এরা রীতিমতো সিনেমাটাকে নিয়ে খুব একটা জাত অবস্থা বানাই দিয়েছে, একটা হেস্তনেস্ত অবস্থা। এরা এখন আবার হচ্ছে শাকিব খানের নানা রকম বিষয় নিয়ে ট্রোল করছে, শাকিব খান অভিনয় পারে না, শাকিব খান অভিনয় জানে না, শাকিব খান মানে এদের যে ব্যাপার স্যাপারগুলো না, এদেরকে আসলে কথা বলতেও মন চায় না। বাট তারপরেও আপনাদের অনেকের রিকোয়েস্টে ভিডিওগুলো বানাই, অনেকের রিকোয়েস্ট, অনেক সাকিবিয়ান আছেন যাদের রিকোয়েস্ট আসলে আমরা ফেলতে পারি না। কিন্তু আমিও দিন শেষে একজন সাকিব ভক্ত, তো যখন আমার প্রিয় স্টারকে নিয়ে যখন ওপার বাংলা থেকে একটা আঘাত আসবে, একটা ছোট কেউ অপমানজনক একটা কথা আসবে, ডেফিনেটলি সেটা ছেড়ে আমি কথা বলবো না, যেটা আমি একজন সাকিবিয়ান। তো সাকিবিয়ান হয়ে বলতেছি যে তোদেরকে বলছি, তোরা হয় ভালো হ, তাহলে চুপ হয়ে যা, কারণ আইন কিন্তু সবার জন্য সমান। তোরা হয়তো বা কলকাতা থেকে বসে বসে কলকাঠি নাড়ছিস, ভাবছিস যে তোরা তোরা হচ্ছে ধরা ছোঁয়ার বাহিরে। পৃথিবীতে কিন্তু কেউ ধরা ছোঁয়ার বাইরে নয়।
ধরা ছোঁয়ার বাইরে কিন্তু কেউ না, তোরা হয়তো বা জানোস না, তোরা মূর্খ তো, মূর্খ মানে থাকে না, মানে কিছু মূর্খ পোলাপাইন থাকে যে কিছু বুঝে না, না বুঝে হচ্ছে লেখালেখি করে, না বুঝে হচ্ছে কমেন্টস করে যায়। তো কিছু মূর্খ টাইপের ছেলে পেলে আছে, ফ্যান ফলোয়ার, ফলোয়ার না, তো ওই ফ্যান ফলোয়ার গুলা হচ্ছে পাগল হয়ে গেছে রীতিমতো, যে শাকিব খানের জনপ্রিয়তা দেখে কলকাতায় যদি শাকিব খান আর পাঁচ সাতটা সিনেমা করে তাহলে তো জিৎ তাকে খেয়ে দিবে না। তোরা তোদের ধারণাটা ভুল। শাকিব খানের জনপ্রিয়তা শাকিব খানের জায়গায়, জিৎদার জনপ্রিয়তা জিৎদার জায়গায়, দেবদার জনপ্রিয়তা দেবদার জায়গায়। সো যে যার যেরকম জনপ্রিয়তা সেটা তার জায়গায়, বোম্বাদার জনপ্রিয়তা বোম্বাদার জায়গায়। সো কার কেউ জায়গায় কেউ দিতে পারবে না। আমি যেমন শাকিব খানের ভক্ত, আমি কি জিতের গুণগান গাইবো? ডেফিনেটলি না, গাইবো না, বাট তার বদনামও করবো না। বাট তোদের যে সমস্যাটা হয়ে গেছে, বিশেষ করে জিৎদার যে ফ্যানগুলো আছে, তোরা আসলে বেয়াদব, তোরা অভদ্র, অশিক্ষিত, তোরা বর্বর, তোরা অশিক্ষিত, বর্বর, বেয়াদব বলেই তোরা আজকে শাকিব খানকে নিয়ে কথা বলছিস, শাকিব খানকে নিয়ে উল্টা পাল্টা মিমিক্রি করছিস, উল্টা পাল্টা ছবির সাথে অ্যাটাচ করে দিচ্ছিস। তোরা অশিক্ষিত বেয়াদব না হলে এই কাজগুলো করতি না, কারণ তোদের জিদ্দা কিন্তু যথেষ্ট পরিমাণ ভদ্র, আমি যেটা জানি। বাট মাঝে মাঝে মনে হয় যে তোরা মানে মূর্খ, টু বি অনেস্ট, তোরা মূর্খ, তোরা কিছু বুঝিস না, জানিস না, যা বলিস শুধু শুধু বলিস, যেটার কোনো মানে যেটার কোনো মানে হয় না, যেটা কোনো লজিক নাই, ইলজিক্যাল কথাবার্তা তোরা সবসময় বলার চেষ্টা করিস। শাকিব খানের যে ক্রেজ, তোদের কলকাতা ছাড়া ওয়ার্ল্ড ওয়াইড শাকিব খানের যে ক্রেজ, আর এই ফকিন্নির পোলাগুলা, শাকিব খানের যে ক্রেজ ওয়ার্ল্ড ওয়াইড, বাংলাদেশ থেকে শুরু করে পৃথিবীর যে কোনো প্রান্তে, তোদের কলকাতার কোনো স্টারের সেই ক্রেজ আছে রে? পাড়ার পর পাড়ারা কোনো ক্রেজ আছে? ড্যাশ মারানির পোলারা, তোদের কোনো ক্রেজ আছে? তোদের স্টারদের সিনেমা চলে দেখে টিকিট কেটে দেশের বাহিরে, আমাদের স্টারের দেখে লাইন দিয়ে দেখে টিকিট সোল্ড আউট হয়ে যায়। দেখিস না তুফান রীতিমতো কাঁপিয়ে দিয়েছে। মূর্খ জানে কোরআনকার, অসভ্য। মানে আমার খুব খারাপ লাগে এদের কথাবার্তা শুনলে, সত্যি এদের লেখালেখি দেখলে আমার খুব খারাপ লাগে। যাই হোক প্রিয় সাকিবিয়ানরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এসব বেয়াদবদের স্ট্যাটাসে আপনারা কান দিবেন না, আপনারা আপনাদের মধ্যে থাকেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আরো কেউ আক্রমণ করে প্লিজ দয়া করে একটু কমেন্টসে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।